নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে নতুন দুটো রান্না নিয়ে মিতালি রান্নাঘরে। দেখুন আজকে কালপোষ মাছ নিয়ে এসেছি। এই যে লেবু আছে, এই লেবু দিয়ে টক করব এবং আলুর ভাজা হবে। চলুন রান্নাঘরে আপনারা দেখবেন, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা আপনারা দেখুন। কড়াই সরষের তেল দিয়ে দিলাম,
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में।
মাছ একটা করে দিয়ে দিলাম।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना।
ভাজা হয়ে গেছে, এবারে থালায় তুলে নিলাম।
ये मेरी ख्वाहिशें कि तू साथ रे, जान क्या है अब आपका विचार,
বন্ধুরা, টকের জন্য কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে এবং কাঁচা লঙ্কা। এই যে সবজিটা আছে এটা দিয়ে দিলাম।
अब आपका विचार। ये मेरी मंजिलें अब तो पास है, किस बात का करूं मैं इंतजार। साथ फेरे
নাড়া হয়ে গেছে, এবারে একটুখানি নেড়ে চেড়ে এই যে সর্ষে বাটা জলটা আছে, এই জলটা দিয়ে দিলাম।
फेरे संग लूं तेरे, बस रहना मुझको अब है तेरे साथ। याद आती है मुझे अपनी पहली मुलाकात।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना मैं पाऊं। ये तेरी हंसी
লবণ দিয়ে দিলাম। কে মাছ দিয়ে দেবো। হায়, একটা মাছ গায়ে সত্যজিৎ খেয়ে নিয়েছিস? যা, সত্যজিৎ একটা মাছ খেয়ে নিয়েছে। তোকে মাছটা তুলে দিলাম।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं,
এই যে লেবুটা টকের জন্য কাটছি, দেখুন ঠিক করে। এই একটা বাটি নিলাম, এইভাবে লেবুটাকে নিয়ে দিলাম। এই যে দানাগুলো পড়ছে, এই দানাগুলো কিন্তু আপনারা তরকারিতে দেবেন না। লেবুটা কেটে এইভাবে যে দানাগুলো দেখছেন, এই দানাগুলো আপনারা হয় ছেঁকনিতে ছেঁকে নেবেন, না হলে হাত দিয়ে তুলে দেবেন। দানা একদম এই সবজি তরকারিতে দেবেন না, তেতো লাগবে, তাহলে টকটা খেতে ভালো লাগবে না।
देखने को
এই টকটার রং দেখ কালচে কালচে লাগছে তো, এই টকটার রং দেখি একটু কালচে কালচে লাগছে। এবারে এই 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 জুসটা দিয়ে দিলাম। দেখুন এবারে টকটার রং দেখবেন এত মিষ্টি কালার চলে আসে। এইটা এই লেবুর রস ছিল, এই লেবুর রস ছিল। এবারে একটু কম ফুটিয়ে নিয়ে তারপরে নামতে হবে, একটু কম ফুটিয়ে নিয়ে। বন্ধুরা টকটা হয়ে গেছে, দেখুন টকের কালারটা দেখুন, লেবুর টক তো কালারটা খুবই সুন্দর হয়েছে, হয়ে গেছে। বেশি যে এই লেবুর টক যদি বেশি ফুটাই তাহলে তেতো লাগবে। এবারে হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, টকের কালারটা দেখুন বন্ধুরা, একদম একদম সুন্দর কালার। বন্ধুরা জল ফুটছে, ভাজার আলু জলে দিয়ে দিব।
ये मेरी ख्वाहिशें,
দেশি আলু ভাজা, একদমই গ্রামের দেশি আলু।
ये मेरी ख्वाहिशें कि तू साथ रे, जान क्या है अब आपका विचार।
নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
साथ फेरे संग लूं तेरे, बस रहना
আলু সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন বন্ধুরা বাড়ির দেশি আলু, হ্যাঁ আগে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। দেশি আলু তো সিদ্ধ করতেই হবে, তেলে সিদ্ধ হতে অনেক টাইম লাগে। দিয়ে দিলাম আলু ভাজার জন্য সর্ষের তেল। তেলটা কড়াই একটু বিছিয়ে নেবেন। আলুটা দিয়ে দিলাম।
मुझको अब है तेरे साथ। याद आती है मुझे अपनी पहली मुलाकात,
মাছটা খুব টেস্টি হয়েছে।
বড়মা, মাছটা খুব টেস্টি ছিল।
এটা কি দেখেছিস? মাছটা খুব টেস্টি ছিল, চুরি করে খেয়েছি আর বলছে মাছটা টেস্টি ছিল। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা বাটা আছে, এইটা আলু ভাজায় দিয়ে দেবো।
पहली मुलाकात।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं,
নেবে নেবেন। আলু ভাজা হয়ে গেছে।
खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं।
যাদের ভালো লেগেছে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবেন।